তো আজকের ভিডিওটা মূলত কোন বিষয়ের উপর হবে আপনারা তখন থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো তারপরে এখন ভিডিও দেখতে পাচ্ছেন আমি কিছু টাকা গুনছি, যার কারণে এগুলো দিয়ে এখন একটা কিছু করতে হবে। তো কি করতে হবে এবং কী করবো সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমি কী নিব এবং কোন ধরনের হবে সবই দেখাবো। তো প্রথমে টাকাটাকে বাসা থেকে গুনে এবং কিছু টাকা শর্ট আছে এটাকে হিসেব করে আমার এটিএম বুথে যাইতে হবে টাকা তুলতে। তো সেখান থেকে টাকা তুলে এবং পরিপূর্ণ টাকাটা আপনার নিয়ে এবং আমরা এখন চলে যাব হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, যেখানে আমাদের মালটা আসছে। তো আমরা মূলত এখন নিতে যাচ্ছি একটা wissco four x cycle. তো সাইকেলটা মূলত সেকেন্ড সাইকেল, সেকেন্ড হ্যান্ড। তো এই সাইকেলটা আমরা অনেক দিন ধরেই আমরা কথাবার্তা বলে দেখছিলাম, এখন আমরা যাই দেখে আসছি। দেখে আসার পরে এখন আমরা আনার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিয়ে আসছি। তো আজকে মূলত তিন দিন পরে আমাদের সাইকেল আনার ডেটটা চলে আসছে, এখন আমরা সাইকেলটা আনতে যাবো আনতে যাবো। তো যার কারণে আমরা বাসা থেকে রওনা দিলাম, তেল পাম্পে থেকে তেল নিয়ে বাসা থেকে রওনা দিলাম সুন্দরবন কুরিয়ারের উদ্দেশ্যে। তো সেখানে যাই আমাদের সাইকেলটা মূলত নিয়ে আমরা আপনাদের সামনে আনবক্সিং করে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন সাইকেলের প্রাইস এবং সাইকেল কেমন এবং কী কালার এবং কত টাকা কস্ট পড়লো আনতে আমাদের, একটু সব ডিটেলস দেবো। তো আমরা প্রথমে এটিএম বুথ থেকে টাকা তুলে সম্পূর্ণ টাকাটা এক জায়গা করে একটা হিসাবের মধ্যে নিয়ে আসলাম। আমাদের মূলত কত টাকা দরকার ছিল এবং কত টাকা আমাদের এটিএম বুথ থেকে তোলা হলো, সব মিলিয়ে আমরা একটা হিসাব করে এখন এখান থেকে সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে যাব। তো টাকার হিসাব মোটামুটি এক হাতে আমি সব কিছু করে ফেললাম। এখন আমাদের ক্যামেরাম্যান দেখাচ্ছে টাকাগুলো অনেক অনেক টাকা, তাই একসাথে দেখতে ভালো লাগতো। তো টাকাগুলোকে আমরা এখন একটা রাবার দিয়ে পেঁচিয়ে নিয়ে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে যাবো সোজাসুজি। ওইখান থেকে আমরা সাইকেলটাকে রিসিভ করবো। তো আমাদের সাইকেলটা আসছে আরও একদিন আগে, আমরা টাকা একটু ম্যানেজ করতে সমস্যা হতো, এখন যাইতে পারিনি। টাকাটা ম্যানেজ করে আমরা এখন আমাদের বাইকটাকে নিয়ে চলে যাবো সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এবং সেখান থেকে আমরা মূলত সাইকেলটাকে রিসিভ করবো। আমাদের সাইকেলটা আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দরবন কুরিয়ারের সামনে আমরা এখন চলে আসছি। আমরা অফিসের মধ্যে ঢুকবো এবং অফিসের মধ্যে ভিডিও অ্যালাউ না, যার কারণে আমরা ওভাবে ভিডিও করতে পারিনি। তো যতটুকু সম্ভব ভিডিও করা আমরা ভিডিও করেছি আপনাদের জন্য। সো এখন আপনার ভিডিও দেখতে থাকুন, ভিডিওতে আমাদের সাইকেলটা কোথায় এবং কীভাবে রিসিভ করতে হয়। প্রথমে আমি যাই হচ্ছে রিসিপশনে, রিসিপশনে গেলে পরে এখান থেকে আমাকে বলে যে অপর সাইডের রুমে যাইতে হবে। তো তারপরে আমি অপর সাইডের রুমের জন্য রওনা দিই। অপর সাইডের রুমে যাওয়ার পরে আমরা দেখি যে আমাদের সাইকেলটা তিনি রিসিভ করছেন এবং আমাদের কাছে হস্তান্তর করলেন। যেহেতু ভিডিও করা যেহেতু জায়গা সমস্যা, তার কারণে ভিডিও পুরোপুরি করতে পারিনি এবং সাইকেলটিকে বাইরে এনে ভিডিও করতে পারছি। তো সাইকেলটিকে এই মুহূর্তে আমরা বাসায় নিয়ে আসলাম। বাসায় আনার পরে এখন সাইকেলটিকে সম্পূর্ণ আনবক্সিং করবো, আপনারা দেখতে পারবেন। তো সাইকেলটিকে আকিজ কোম্পানি সাইকেলে একটা প্যাকেজে প্যাকেজিং করে দেওয়া হয়েছে, তো wissco four x cycle. তো বিষয়টা একটু অন্যরকম, যাই হোক আপনারা সাইকেল আনবক্সিং করলে দেখতে পারবেন বিষয়টা কীরকম হবে। তো আমাদের সাইকেলটিকে আনবক্সিং করার জন্য প্রথমে দড়িগুলো কাটতে হবে এবং দড়িগুলো আমি কেটেই ফেললাম। তো আমাদের wissco four x দেখতে পাচ্ছেন ভিতরে একটু একটু করে খোলা রয়েছে, তো এগুলাকে পুরোপুরি ফিটিং করতে হয়, যেহেতু এটা বক্সে আসছে যার কারণে খোলা রয়েছে। তো পুরোপুরি সাইকেলটাকে আপনারা এখন দেখতে পারবেন, এই যে আমার পুরোপুরি সাইকেল। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন wissco four X yellow colour, ম্যাভিকের রিম সহ পুরোপুরি সাইকেলটা এখানে। তো এটাকে আমি নিজেই পুরোপুরি ফিটিং করে নেব, যেহেতু আমার এই সম্পর্কে ধারণা আছে। তো প্রথমে আমরা দেখাই আরটি ফিফটি সিক্সের রোটর এবং চাকা। তো এটা সামনের চাকা এবং এটাকে নোভাটেক হাফ লাগানো আছে।
চাকাটা খুব ইজি, ভালো লাগলো। wissco four এক্সে ভালো হাব ব্যবহার করলে চাকাগুলো ইজি হয়, স্ট্যান্ড করার জন্য ভালো হাব দরকার হয়। তো সামনের চাকাটা দেখলাম, অনেক খুশি হলাম, ভালো লাগলো। যেহেতু সাইকেলটা আমি কুরিয়ার সার্ভিসে আনছি, অনেক কিছু ভেঙে যাওয়ার ভয় ছিল, তো সেক্ষেত্রে অনেক কিছুই ভালো পাইছি এবং ভাঙে নাই, কিছু একটা হালকা পাতলা ক্ষতি হয়েছে। চাকু কোনো ব্যাপার না, কারণ কুরিয়ার সার্ভিসে আনলে একটু গোতাগাতি আসার ওসার এগুলো লাগবেই, যেটা স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেমটা কতটা ক্লিয়ার আছে এবং সেকেন্ড সাইকেল হিসেবে কত টাকা হলে এটা ভালো হয় আপনারা জানাবেন। একটা সেকেন্ড সাইকেল হিসেবে wissco four x হিসেবে কেনার জন্য খুবই ক্রিটিক্যাল বিষয়, কারণ ফ্রেম ফাটা থাকতে পারে বা আদার্স অনেক কিছুই সমস্যা থাকতে পারে। পিছনে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এইট স্পিড একটি ক্যাসেট এবং সামনে ওয়ান স্পিড একটি ক্র্যাঙ্ক লাগানো, পিছনে একটা ডেরা লাগানো, এসআর ডেরা, শিমানো এসআর ডেরা এবং আরেকটা fifty six zero rotor oil brake, সামনে শ্যাফটটা হচ্ছে এক্সিএম হান্ড্রেড। তো এখন এগুলাকে যেটুকু আমার ফিটিং করা প্রয়োজন এগুলোকে আমি এখন ফিটিং করে নেব। এবং অস্ত্রপাতি, যন্ত্রপাতি, অস্ত্রপাতি বল সরি যন্ত্রপাতি এগুলো আমি নিয়ে আসছি। এখন যন্ত্রপাতি দিয়ে আমি পুরো সাইকেলটাকে ফিটিং করে নেবো। আর যারা wissco four x use করেন মোটামুটি নিজেরাই অনেক কাজটা বুঝেন, এটা দরকার আছে, কারণ সাইকেলে গ্যারেজে বা শপে গেলে এগুলো অনেক টাকাতে কাজ করাইতে হয়। আমি নিজে এটাকে করে নেব, যেহেতু শুধু শুধু আমি অভিজ্ঞতা থাকতে অন্যকে আমি টাকা দিতে যাবো কেন, এটাই মূল আর কি সমস্যার কারণ। তো যাই হোক, এখন আমরা আপনাদের হ্যান্ডেলটাকে লাগিয়ে নিলাম। হ্যান্ডেলটাকে লাগানোর জন্য প্রথমে তো আমার ছোটো ভাই সহযোগিতা নিলাম এবং একটা এল আছে, সেই এলটাকে দিয়ে নাটগুলো পরিয়ে নিলাম। তো সাইকেলটাকে আমরা এখন উল্টিয়ে নেবো, উল্টিয়ে নিয়ে সামনে চাকাটা ফিটিং করবো এবং পিছনের চাকাটাকে আমরা ফিটিং করেছি, ভিডিওর মাধ্যমে দেখাইতে পারিনি, যদি পিছনের চাকাটা লুজ দেওয়া ছিল। তো আমরা এখন প্যাডেল ফিটিং করবো এবং সামনের চাকা ফিটিং করবো। সামনের চাকা ফিটিং করার জন্য আমাদের পাশে নাট দিয়ে টাইট দিলে ওকে, যেহেতু চাবি করা আছে নাট এক পাশে এক পাশে চাবি। আর সামনে পাদানিটা প্যাডেলটা সেটিং করে নিলাম আমরা এখন। এখন বাম পাশে পাদানিটা প্যাডেলটা সেটিং করে নিব এবং এটাকে আপনারা যে যাই বলেন, পাদানি বলেন, কেউ সে প্যাডেল বলেন, তো আমরা যারা স্ট্যান্ড করি স্ট্যান্ড এটা বেশি প্যাডেল বলে থাকি, এটা প্যাডেলই হবে। তো যাই হোক, এখন প্যাডেলটাকে আমরা সুন্দর করে টাইট দিয়ে নিব, যেহেতু উইলি মারতে হবে, উইলি মারার জন্য প্যাডেলটা খুব গুরুত্বপূর্ণ। আর প্যাডেলটা লাগানো আছে খুব নর্মাল একটা প্যাডেল। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সাইকেল কমপ্লিট। আমার সাইকেল মূলত এখন পুরোপুরি কমপ্লিট, স্ট্যান্ড করার যোগ্য আছে, যে কোনো টাইম স্ট্যান্ড করা যাবে এখন। তো কিছু কিছু কাজ ছিল, এগুলো আমি কমপ্লিট করে নিছি। সাইকেলের ফ্রেমে দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু স্কেচ আছে, যেহেতু পুরোনো জিনিস স্কেচ থাকবে স্বাভাবিক, এবং দাম সম্পর্কে আমি পরে বলে দেবো দামটা কত হতে পারে। তো দেখেন এক সাইডে সাইকেল কিছু স্ট্যান্ড আছে এবং এক সাইডে সাইকেলের রিভিউ দেওয়া আছে, কালারটা কেমন হবে বা প্যাডেল স্পিড কেমন, সাউন্ড কেমন। তো সব মিলিয়ে সাইকেলটা আমার বাজেট অনুযায়ী পছন্দ হয়েছে এবং বাজেটটা আপনাকে জানিয়ে দেবো বাজেটটা কত বাজেট হতে পারে। তো সাইকেলটা মূলত আনা হয়েছে আমাদের আনা দুই হাজার পঁচিশশো টাকা খরচ পড়ছে কুরিয়ার সার্ভিস, এবং সাইকেলে খরচ পড়ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা। তো এই সব মিলিয়ে ছিল আমাদের সাইকেলের মোটামুটি খরচ, এবং আঠারো হাজার টাকার মধ্যে আমি ম্যাভিকের রিম সহ ভালো রেঞ্জের একটা সাইকেলই পাইছি এবং মার্কেটে এটা এখন আপনারা খোঁজ নিলে বুঝতে পারবেন। তো wissco four X Axiom hundred এবং ম্যাভিকের রিম, এইট স্পিডের ক্যাসেট, আট ফিফটি রোটর এবং অয়েল ব্রেক সব মিলিয়ে স্ট্যান্ড করার জন্য পারফেক্ট, মোটামুটি পারফেক্ট, ফুল পারফেক্ট না, আরও আপডেট করা যাবে সাইকেল। তো মোটামুটি পারফেক্ট সাইকেল নিয়ে আমরা এখন স্ট্যান্ড।